মিথুন রাশির বন্ধুরা, আজকে 2024 সালটি মিথুন রাশির কেমন যাবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এখানে আমি ভিডিওটি দুভাগে ভাগ করেছি। প্রথমে আমি জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত জেনারেলি বলে যাব, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল কি কি হবে। এরপরে আমি ক্যারিয়ার, শিক্ষা এবং আর্থিক অবস্থার বিষয়ে জানুয়ারি থেকে ডিসেম্বর কেমন যাবে, এভাবে দুভাবে আমি ভাগ করেছি। স্বাস্থ্যগত বিষয়ে আমি এখানে কিছু বলবো না, কারণ এটি একান্তই নির্ভর করে এক একজনের ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপরে। এভারেজ বলে গেলেও এটা কারোর সাথে মিলে না, তেমন একটি আমার ব্যক্তিগত জীবনের অভিজ্ঞতা থেকে আমি দেখেছি। তো বন্ধুরা, যেসব মিথুন রাশির মানুষরা লম্বা সময় ধরে কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে আটকে ছিলেন, অর্থাৎ 2023 সালে আটকে ছিলেন, সেক্ষেত্রে আমি দেখছি 2024 সালে সেই আটকে থাকা কাজগুলো সচল হবে, আপনি সচল করে আনতে পারবেন। যে কোনো কাজই হতে পারে, এটি ব্যবসা হতে পারে, এটি পড়াশোনা হতে পারে, এটি বৈবাহিক কোনো বিষয় হতে পারে যে বিয়ে আটকে ছিল, এ ধরনের বিষয়গুলো সচল হবে। কারণ এ সময় বল আপনার কোর্টে থাকবে, অর্থাৎ বল আপনার পায়ে থাকবে, পুরো বছরটি ধরেই কিন্তু এই বল আপনার পায়ে থাকবে এবং আপনি ইচ্ছে মতো গোল দিতে থাকবেন। অনেকটা ফাঁকা মাঠে গোল দেওয়ার মতো বিষয় ঘটবে। অথবা বাংলাদেশ আর ব্রাজিল যদি ফুটবল খেলে, যেভাবে আপনার গোল খাবে, তা আপনি ধরেন ব্রাজিল আর মাঠের মধ্যে হয়তো বাংলাদেশ খেলছে, এই ধরনের বিষয় হবে যে আপনি সমানে গোল দিতে থাকবেন। বেশ কিছু বিষয়ে মিথুন রাশিরা 2024 সালে সফলতা দেখতে পাবেন, আপনার কাছে সফলতা এসে ধরা দেবে। সমস্ত বিষয় না হলেও বেশ কিছু ইম্পর্টেন্ট বিষয় আপনি সফলতা পাবেন। জানুয়ারি মাসে আপনার যে আটকে থাকা বিষয়গুলো আছে বা ছিল, তা নিয়ে আপনাকে অতিরিক্ত দুশ্চিন্তায় থাকতে লক্ষ্য করা যাবে। কারণ জানুয়ারি মাসটিতেও যে আপনি একেবারে ধুমধুম করে গোল দিবেন তা নয়, গোল দেওয়া শুরু করার আগে আপনাকে এই জানুয়ারি মাসে কিন্তু দুশ্চিন্তায় থাকতে হবে। এই দুশ্চিন্তাগুলো শুধুমাত্র আপনার মনের সন্দেহ থেকে তৈরি হবে। আপনি হয়তো সন্দেহ করবেন যে আমি হয়তো পারবো না, আমার হয়তো হবে না, আমাকে হয়তো দিবে না, আমি হয়তো কখনোই ওভারকাম করতে পারবো না, এই ধরনের একটা ভীতি আপনার মনে আপনার সন্দেহ থেকে তৈরি হবে। ফেব্রুয়ারি মাসে আপনি দুশ্চিন্তা থেকে বেরিয়ে এসে সাহসের সহিত সমস্ত কিছু প্রকাশ করতে সক্ষম হবেন, বলতে সক্ষম হবেন, করতে সক্ষম হবেন। বিশেষ করে আপনার চাহিদা, প্রয়োজনীয়তা, ইচ্ছা এ সময় আপনি প্রকাশ করবেন, আপনি তা নিজের কাছে আনার চেষ্টা করবেন, নিজের করে করার চেষ্টা করবেন। এজন্য লম্বা সময়ের জন্য আপনি চুক্তি অথবা অঙ্গীকার, না হলে প্রতিশ্রুতি আপনি ফেব্রুয়ারি মাসে পাবেন। আপনি হয়তো কোথাও চাকরি করেন, সেখানে আপনাকে পার্মানেন্ট করা হচ্ছে না, এ সময় আপনি পার্মানেন্ট হয়ে যেতে পারবেন। আপনার সাথে লং টার্মের চুক্তি হয়ে যাবে, আপনাকে প্রতিশ্রুতি দেওয়া হবে, বোনাস ভাতা এ সময় আপনি, আমি জাস্ট উদাহরণ দিয়ে বলছি যেগুলি আপনি পেয়ে যাবেন। বিষয়টি কিন্তু আমি ফেব্রুয়ারি মাসে ঘটতে দেখছি। যদি শ্বশুরবাড়িতে কোনো কিছু আপনার বিরুদ্ধে থাকে, সেটাও কিন্তু এ সময় অনেক কিছু আপনি চুক্তি পেয়ে যাবেন, অঙ্গীকার পেয়ে যাবেন, আপনার সাথে চুক্তিবদ্ধ হতে পারে বা আপনাকে প্রতিশ্রুতি দিবে, যার পরিপ্রেক্ষিতে আপনি মার্চ মাসে দুহাত ভরে আপনার প্রাপ্তি ঘটবে, কর্মক্ষেত্র থেকেও ঘটবে বা বিভিন্ন জায়গা থেকে ঘটতে পারে। এটা আমি জেনারেলি বলছি, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, কিন্তু আপনি দুহাত ভরে মার্চ মাসে কিন্তু আপনার প্রাপ্তি ঘটবে, সেটি মান সম্মান হতে পারে, টাকা পয়সা হতে পারে, যে কোনো কিছুই হতে পারে। এই প্রাপ্তি এক একজনের জন্য এক এক রকম হবে। এপ্রিল মাসটি মিথুন রাশিদের জন্য খুবই বিউটিফুল হতে চলেছে, খুবই সুন্দর হতে চলেছে, কারণ এ সময় মিথুন রাশিতে আনন্দময় ভ্রমণযোগ তৈরি হবে। যেহেতু বৃহস্পতি আর এক মাস থাকবে এখানে, এপ্রিল মাস পুরোটাই থাকবে, অর্থাৎ আপনাদের অর্জনের জায়গায়, এই জায়গায় থেকে সে আপনাকে কিন্তু এ সময় ভ্রমণযোগ তৈরি করবে। অনেক শুভ ভ্রমণ অনেক মিথুন রাশির হবে, সবার যাবে তা বলছি না, অনেকেরই হবে। এছাড়া মিথুন রাশিরা এপ্রিল মাসে প্রিয়জন অথবা পরিবার, প্রিয় মানুষদের সাথে অন্তরঙ্গ সময় বেশি কাটাবেন। একটা সুন্দর মুহূর্ত পরিবারের সাথে ঘটবে। আপনি ব্যাচেলার হন বা সিঙ্গেল হন বা আপনার ফ্যামিলি থাকুক, বিবাহিত হন, যাই হন না কেন, যদি আপনি সিঙ্গেল হয়ে থাকেন মা বাবা ভাই বোনের সাথে, আপনি যদি ব্যাচেলার হয়ে থাকেন, আপনি সেখানে আশেপাশে কোনো পরিবার বা ফ্যামিলি পেয়ে যাবেন যাদের সাথে আপনার অন্তরঙ্গ সময় কাটবে। মে মাসে পারিপার্শ্বিকভাবে শুভ থাকার জন্য মিথুন রাশিদের আত্মবিশ্বাস এ সময় সর্বোচ্চ পর্যায়ে থাকবে। আপনি আপনার আত্মবিশ্বাসে আপনি মহিয়ান হয়ে উঠবেন। জুন মাসে বেশ কিছু মিস্টেকের কারণে অযাচিত কিছু ভুল মিথুন রাশিদের মধ্যে দেখা যাবে, কর্মের মধ্যে হতে পারে, আপনার ব্যক্তিগত জীবনে হতে পারে। এই জন্য আপনার আবেগজনিত বিষয় এবং মানসিক অবস্থার কিন্তু অবনতি ঘটবে হঠাৎ একটা মিস্টেক হয়ে যাওয়ার জন্য। বিশেষ করে দশম ঘরে রাহু বসে আছে, তাই আপনার কাজের ক্ষেত্রে এরকম হতে পারে এবং হওয়ার সম্ভাবনা আমি দেখছি, যা আপনাকে ভীতগ্রস্ত করে তুলবে এবং এই ভীতির কারণে আপনি অনেক ধরনের মিস্টেক করবেন যা আপনার মানসিক অবস্থার অবনতি ঘটাবে। এই ধরনের অবনতি ঘটার ফলে আপনি এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসার জন্য জুলাই মাসে বিভিন্ন ব্যক্তির পরামর্শ নিতে দেখা যাবে, প্রতিষ্ঠানের সাথে আলাপ আলোচনা করতে দেখা যাবে, কেউ হয়তো লিগেল অ্যাডভাইজারের কাছে যাবেন, আইনি কোনো সহযোগিতা চাবেন। এছাড়াও তর্ক বিতর্ক করতে লক্ষ্য করা যাবে। আগস্ট মাসে পরিকল্পনা বাস্তবায়নের জন্য বড় ধরনের সিদ্ধান্তের দ্বারপ্রান্তে আপনাকে উপনীত হতে হবে। আপনাকে হয়তো কোনো বড় ধরনের সিদ্ধান্ত এই আগস্ট মাসে নিতে হতে পারে। আপনি হয়তো চাকরি ছেড়ে দিবেন, না হলে বিদেশে চলে যাবেন, অথবা ব্যবসা ছেড়ে দিবেন, যে কোনো কিছু এরকম বড় ধরনের সিদ্ধান্ত আপনাকে নিতে হতে পারে। সেপ্টেম্বর মাসে আপনার পরিকল্পনা মাফিক পরিস্থিতি তৈরি করার বিষয়ে আপনি অনেক দূর এগিয়ে যেতে পারবেন। তবে এ সময় অসংখ্য মিথুন রাশিকে বড় ধরনের কমিটমেন্ট দিতে হবে, অথবা আপনি কোনো লম্বা চুক্তিতে জড়িয়ে পড়বেন, কোনো কোম্পানির সাথে হতে পারে বা কোনো মানুষের সাথে হতে পারে, লম্বা চুক্তিতে গড়িয়ে পড়বেন। অক্টোবর মাসে হঠাৎ করে আপনি আপনার জীবনে বড় ধরনের পজিটিভ পরিবর্তন দেখতে পাবেন, যে যে গোল করা শুরু করলেন, কিন্তু অনেক দেরি, 10 মাস আপনাকে, হ্যাঁ এর আগেও যে গোল করবেন না তা বলছি না, এর আগেও অনেক শুভ বিষয় আছে। যেহেতু আমি এটা একটা 15-20 মিনিটের একটা ভিডিওর ভিতরে আমি কম্প্যাক্ট করছি, এজন্য আমি ওইভাবে আপনাদেরকে আমি বিস্তারিত এখানে বিশ্লেষণ করতে পারছি না, কারণ 12টি মাস এখানে আছে। তো আমি দেখছি যে সবচেয়ে ভালো যে মাসটি এটি অক্টোবর মাস। অবশ্যই আপনি এই সময় যেয়ে দেখবেন যে অনেকগুলি আপনি গোল করে ফেলেছেন, অনেক কিছু আপনি অ্যাচিভ করে ফেলেছেন। হ্যাঁ, উত্থান পতন তো কিছুটা থাকবে, প্রত্যেকটা মানুষেরই থাকে, যতই আপনার ভাগ্য ভালো হোক না কেন। কিন্তু অক্টোবর মাসে হঠাৎ করে আপনি আপনার জীবনে বড় ধরনের পজিটিভ পরিবর্তন দেখতে পাবেন। এছাড়াও বড় ধরনের পার্টনারশিপ এ সময় মিথুন রাশিদের তৈরি হবে। এই যে পার্টনারশিপটা আপনার অক্টোবর মাসে তৈরি হবে, আপনি নভেম্বর মাসে এই পার্টনারশিপের বিষয়টি আপনার কাছে এমন লাগবে যে ঈশ্বরের কাছ থেকে, মহাজাগতিক শক্তির কাছ থেকে বরদান স্বরূপ হবে আপনার কাছে, যে আমাকে মনে হয় ঈশ্বর বা সৃষ্টিকর্তা অথবা মহাজাগতিক শক্তি আমাকে একটা বরদান দিয়েছে, যেটা বলা হয় যে মেঘ না চাইতেই জল, অথবা আশীর্বাদ স্বরূপ হবে মহাজাগতিক শক্তি এ সময় আপনাকে। এই যে অক্টোবর মাসে যাই হোক না কেন, তা আপনাকে নভেম্বর মাসে আপনি বুঝতে পারবেন যে এটা আশীর্বাদ স্বরূপ, কারণ আপনার এই পার্টনার আপনার ভাগ্যের চাকা দ্রুত ঘোরাতে সাহায্য করবে। এই পার্টনার আপনার ওয়াইফ হতে পারে, হাজবেন্ড হতে পারে, ব্যবসায়িক পার্টনার হতে পারে, যে কেউ হতে পারে। আবার মানুষ না হয়েও কোনো চুক্তির মাধ্যমে আপনি কোনো কোম্পানির সাথে চুক্তিবদ্ধ হলেন, সেই কোম্পানিটা এমন আছে আপনি C&F এ কাজ করেন, এই C&F এ কাজ করার বিষয়টা আপনি এমনভাবে পেয়ে গেলেন যার ফলশ্রুতিতে দেখা গেল যে ওই কোম্পানি তার কোটি কোটি টাকার জিনিস, কোটি কোটি টাকার মালামাল আপনাকে দিয়ে আনছে। আপনি সেখান থেকে যে এই 5% বা 2% বা 1% যে কমিশন পান, এতেই আপনার মাসে 10 লাখ 20 লাখ, আমি জাস্ট উদাহরণ দিয়ে বলছি, এটা এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। 10 লাখ 20 লাখ যে সবাই কামাবেন তা না, আপনি আপনার যোগ্যতা অনুযায়ী এই সময় 4-5 গুণ আপনি ইনকাম করতে পারবেন। যার যোগ্যতা আছে, মূল্যায়ন আছে, যার মূল্য বাজারে এক এক প্রত্যেকটা মানুষের একটা মূল্য থাকে, তার জ্ঞান, তার কর্মের উপরে। আপনার মূল্য যদি 10,000 থাকে, আপনি সেখানে 30,000 ইনকাম করতে পারবেন। এই ধরনের বিষয়টি আমি লক্ষ্য করছি। এরপরে ডিসেম্বর মাসে আপনি এ সময় আপনার পার্টনার বলুন, আপনার সহযোগী বলুন, আপনার শুভাকাঙ্ক্ষী, আপনার সংসারের ভিতরে যারা আছে, আপনার হাজব্যান্ড, ওয়াইফ, সন্তান, পিতামাতা, ভাই বোন, আপনাকে দেখা যাবে যে সবার সাথে মিলে খুশি উদযাপন আপনি করবেন, যা আপনি হয়তো 2023 সালে লাস্টে করতে পারেননি, সেটা কিন্তু আপনি যে 2024-এর ডিসেম্বরে করতে পারবেন। কারণ এ সময় সার্বিকভাবে মিথুন রাশিদের চাহিদা পরিপূর্ণতা পাবে। আপনি যেখানে যেভাবে যেই বিষয়বস্তুগুলিকে চাচ্ছিলেন, যাকে চাচ্ছিলেন, সেখানে সেভাবে আপনি সবকিছু পেয়ে যাবেন, পরিপূর্ণতা থাকবে। এজন্য আপনি খুশি উদযাপন করতে পারবেন। 2024 সালের ডিসেম্বরটা আপনার জন্য খুবই সুন্দর হতে চলেছে। জানুয়ারি মাসে যদি আপনার ক্যারিয়ারের কথা বলি, কর্ম, শিক্ষা অথবা ব্যবসা, কর্ম যাই হোক না কেন, বা আপনার আর্থিক অবস্থা, আমি দেখতে পাচ্ছি যে জানুয়ারি মাসে 2024 সালের জানুয়ারি মাসে কিছুটা ডাউন থাকবে। কারো ক্ষেত্রে অনেক বেশি ডাউন থাকতে পারে, কারো ক্ষেত্রে কিছুটা ডাউন লক্ষ্য করা যাবে। কিন্তু কর্ম, শিক্ষা, ব্যবসা, আর্থিক বিষয়ে ফেব্রুয়ারি মাস থেকে, অর্থাৎ আপনার ক্যারিয়ারে ফেব্রুয়ারি মাস থেকে সুখ সমৃদ্ধি বৃদ্ধি হওয়া শুরু করবে। পড়াশোনাও এ সময় অনেকেই অনেক ভালো কিছু অর্জন করতে পারবেন। লেখাপড়ার ক্ষেত্রে আমি বলছি, মার্চ মাস থেকে সম্পূর্ণরূপে জীবনের রেলগাড়ি চলা শুরু করবে। রেলগাড়ি তো ছুক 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 করে উঠতে তো অনেক দেরি, কিন্তু যখন একবার স্পিড উঠে যায় তখন কিন্তু এটাকে সহজে থামানো যায় না। তো আমি দেখছি যে মার্চ মাসে আপনার জীবনে রেলগাড়ি চলা শুরু হবে। ক্যারিয়ারের ক্ষেত্রে আপনি গোল করা এ সময় শুরু করবেন। ওই যে প্রথমেই বললাম ব্রাজিল Bangladesh, তো আপনি হয়তো ব্রাজিল, আর আপনার এই আপনি যেই ফিল্ডে খেলছেন সেখানে প্রতিপক্ষ Bangladesh, সমানে গোল দিতে থাকবেন। এ সময় অন্যরা যা পারে না মিথুন রাশিরা তা করে দেখাতে পারবেন। আপনি ফাঁকা মাঠে গোল দেন আর যাই দেন, এটা তো সবাই পারে না যে ফাঁকা মাঠে গোল দেওয়া। অনেকেই আছে যে ফাঁকা মাঠে গোল দেয়। আমি জীবনে এরকম এক জাপানিজ কোম্পানিতে অর্গানাইজেশনের কাজ করছি, ওখানে জাপানি ভাষা একেবারে জানে না, তার কোনো যোগ্যতা নেই, সে শুধু একটা কাজই পারে, সে হচ্ছে পা চাটতে পারে। তো এই মানুষটা সেই সময় ফাঁকা মাঠে গোল দেয়, আমার আগেই ঢুকে যায়। তো ধরেন এই ধরনের বিষয় তো সবার ভাগ্যে আসে না, সবাই পারে না, এটাও এক ধরনের যোগ্যতা। এই যোগ্যতা যার থাকে সে অনেক উন্নতি করতে পারে, কারণ এরকম মানুষকে অনেকেই পছন্দ করে। আর একবার যদি আপনি আপনার বসের পা চেটে তাকে মজা দিতে পারেন, সে তো আপনার উন্নতি আর উন্নতি ঘটাবে। তো দেখেন আপনাকে কিন্তু এ সময় সবাই ঈর্ষা করবে, কারণ তারা পারছে না, আপনি পারছেন। মে মাসে আপনার কর্ম, শিক্ষা, ব্যবসা, পারিপার্শ্বিক, আর্থিক বিষয়ে শক্তিমত্তা, ক্ষমতা, নিয়ন্ত্রণ সবকিছুই আগের থেকে অনেক বেশি বেড়ে যাবে। আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন, আপনার আর্থিক বিষয়ে নিয়ন্ত্রণ চলে আসবে, আপনার পারিপার্শ্বিক, আপনি ব্যবসা, কর্মশিক্ষা যাই করেন না কেন প্রত্যেকটা বিষয় আপনার নিয়ন্ত্রণ থাকবে। তবে জুন মাসে আপনাকে আবার কোনো একটি বিশেষ কারণে কর্মক্ষেত্রে অপ্রত্যাশিতভাবে পিছিয়ে পড়তে হবে। তবে জুন মাসে অর্থের জন্য আপনাকে চিন্তা করতে হবে না, কারণ যাই ঘটুক না কেন অর্থ দিয়ে আপনি সবকিছু পুষিয়ে নিতে পারবেন। অর্থাৎ এখানে যদি আপনি অসুস্থ হয়ে পড়েন বা ব্যবসায় লস খান, যেটাই হোক না কেন, পড়াশোনায় পিছিয়ে পড়েন, আপনি এখানে অর্থ কিন্তু আপনার কাছে থাকবে। অর্থের জোরে আপনি অনেক কিছু পুষিয়ে নিতে পারবেন। জুন মাসে যতই খারাপ হোক না কেন জুলাই মাসে আপনার কাছে আবার শুভবার্তা আসা শুরু করবে। এছাড়াও কর্ম, শিক্ষা, ব্যবসা, আর্থিক বিষয়ে অনেক ধরনের ডিসকাশন জুলাই মাসে মিথুন রাশিদের করতে হবে। আপনি হয়তো কারোর সাথে করবেন, এটা আপনার শিক্ষকের সাথে করতে পারেন, আপনার বসের সাথে করতে পারেন, আপনার ফ্যামিলির সাথে করতে পারেন। আপনাকে কিন্তু বিভিন্ন বিষয়ে জুলাই মাসে আপনাকে ডিসকাস করতে লক্ষ্য করা যাবে। এছাড়া আগস্ট মাসে ক্যারিয়ারের উন্নতির জন্য বড় ধরনের প্ল্যানিং করতে লক্ষ্য করা যাবে। আপনি পড়াশোনার ক্ষেত্রে হোক বা আপনার চাকরির বিষয় হোক বা ব্যবসার বিষয় হোক, আপনাকে বড় ধরনের প্ল্যানিং করতে লক্ষ্য করা যাবে। এছাড়া যেসব মানুষগুলো আর আপনার কাজে আসছে না, যারা আপনার ক্ষতির কারণ হচ্ছে, তাদের থেকে আপনাকে মুখ ফিরিয়ে নিতে দেখা যাবে। আপনি তাদেরকে একেবারে আর চিনবেন না, কে তুমি, আমি তোমাকে চিনি না, এই ধরনের একটা বিষয় ঘটবে। সেপ্টেম্বর মাসে আপনি তাদের থেকে দূরে সরে আসবেন, যে এই মানুষগুলোর সাথে থাকা আননেসেসারি একটা মানে ননসেন্স কিছু মানুষ, আপনি তাদের থেকে দূরে সরে আসবেন এবং আপনার ক্যারিয়ারে অর্থের আগমন বৃদ্ধি পাবে। বিশেষ করে যারা পার্টনারশিপে করছিলেন, পার্টনারশিপে কোনো ব্যবসা করছিলেন, সেখান থেকে বেরিয়ে আসবেন অথবা নতুন পার্টনারশিপ তৈরি করবেন। তাদের ক্ষেত্রে আর্থিক অবস্থার শুভ পরিবর্তন হবে, আগের থেকে হয়তো দেড় গুণ, দ্বিগুণ, তিন গুণ আপনার ইনকাম বেড়ে যাবে। এই পরিবর্তন অক্টোবর মাসে আরো অনেক বেশি উন্নতি ঘটাবে, যা কিনা জীবনের মোড় আপনার ঘুরিয়ে দেবে, মিথুন রাশিদের জীবনের মোড় ঘুরিয়ে দেবে। এত অ্যাবান্ডেন্স, অর্থাৎ আপনার প্রয়োজনের তুলনায় বেশি অর্থ আপনার কাছে আসা শুরু করবে। যারা সত্যিকার অর্থে বিগত কয়েক মাসের পরিকল্পনা বাস্তবিকভাবে আপনাদের পরিকল্পনা ইমপ্লিমেন্ট করতে পেরেছেন আপনার জীবনে, ব্যবসায়, চাকরিতে যারা ইমপ্লিমেন্ট করতে পারবেন বা এই পর্যন্ত পেরেছেন, সেক্ষেত্রে আপনার বাকি জীবনটা পজিটিভভাবে পরিবর্তন হয়ে যাবে। আপনি অনেক কিছু উন্নতি ঘটাতে সক্ষম হবেন, বিশেষ করে আর্থিকভাবে এবং ক্যারিয়ারের দিক থেকে পড়াশোনার ক্ষেত্রে উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া সরকারি চাকরি, বিদেশ গমন, বড় কোনো ব্যবসায়িক চুক্তি এ সময় এই মিথুন রাশিদের যারা চেষ্টা করে আসছিলেন তাদের হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল। এরপরেই নভেম্বর মাসে, অর্থাৎ আমি ওই যে আগেই বলেছিলাম অক্টোবর মাসে কিন্তু আপনার ওই গোল দেওয়া শুরু হবে। যারা সরকারি চাকরি পাবেন, এটা তো একটা সোনার হরিণ, Bangladesh বলেন আর ইন্ডিয়াতে বলেন, এই বিষয়টা কিন্তু এ সময় অনেকেরই পাওয়ার বিষয় আছে। আর যারা ব্যবসা করেন বড় ধরনের প্রজেক্টের চুক্তি হয়তো পেয়ে যাবেন, কোটি কোটি টাকার বিষয়, সরকারি কোনো প্রজেক্টের চুক্তি। এই সরকারি বিষয়গুলি কিন্তু এই সময় আমি দেখছি যে অনেকে পাওয়ার, সরকারি কোনো কাজ, কোনো কন্ট্রাক্টারি, রাস্তার কাজ অথবা কোনো সরকারি কোনো প্রতিষ্ঠানের কাজ, এই কাজগুলো কিন্তু অনেকেই পেতে যাচ্ছেন। এরপরেই নভেম্বর মাসে ভাগ্যের চাকা কোনো একজন ব্যক্তি বা শুভাকাঙ্ক্ষী পার্টনার, অথবা আপনি কোথাও গেলেন, কোনো সরকারি কর্মকর্তা আপনাকে সুনজরে দেখলো, এই ধরনের বিষয় ঘটার সম্ভাবনা অত্যন্ত বেশি। বা কোনো পার্টনার দ্বারা দ্রুত আপনার দেখা যাবে ভাগ্যের চাকা ঘোরা শুরু করবে, খুবই হাই স্পিডে ভাগ্যের চাকা ঘোরা শুরু করবে। এই সময় অনেক মিথুন রাশির জাতক জাতিকারা আছেন যারা দেখা যাবে যে প্রচুর পরিমাণে অর্থ, প্রতিপত্তি, সম্মান এই সময় আপনারা তৈরি করতে পারবেন। এই মানুষটি, যে মানুষটি আপনাকে সাহায্য করবে, এই মানুষটি বিপরীত লিঙ্গেরও হতে পারে, আপনার ওয়াইফ হতে পারে, প্রেমিক প্রেমিকা হতে পারে, অথবা বিপরীত লিঙ্গের হলেই যে প্রেমিক প্রেমিকা হবে তা বলছি না, বিপরীত লিঙ্গের হলে ডিসেম্বরে আপনাদের মধ্যে কিন্তু একটা ঘনিষ্ঠতা হবে। আর যদি প্রেমিক প্রেমিকা হয়ে থাকে বা আপনাকে যদি পছন্দ করে, সেক্ষেত্রে কিন্তু আমি দেখছি যে বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন। এই ব্যক্তি কিন্তু আপনাকে অত্যন্ত সাহায্য করবে, প্লাস আপনার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হবে। এটা সবার ক্ষেত্রে বলছি না, বেশ কিছু ক্ষেত্রে আমি এরকম দেখতে পাচ্ছি। অন্যদের ক্ষেত্রে যাদের এরকম বিবাহ হবে না, বিপরীত লিঙ্গেরও হতে পারে, সমলিঙ্গেরও হতে পারে, সেক্ষেত্রে কিন্তু খুবই ঘনিষ্ঠতা তৈরি হবে এবং অনেক বড় সে অনেক বড় মাপের মানুষ হওয়া সত্ত্বেও কিন্তু আপনার সাথে তার এক ধরনের বন্ধুত্ব তৈরি হবে, ঘনিষ্ঠতা তৈরি হবে এবং বছরের শেষটা আপনারা পার্টি দিয়ে উদযাপন করবেন, তার একটা সুনজর আপনার প্রতি থাকতে লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।